স্বামী বিজ্ঞানানন্দ, স্বামী নির্লেপানন্দ। স্বামীজির জন্মজয়ন্তী বাসর, উনিশশো সাতাশ জানুয়ারি। বেলুড়ে সন্ন্যাস দীক্ষার পর আশীর্বাদ ভিক্ষা করে তাঁকে পত্র লিখি। উত্তরে তিনি এই বাণী স্বহস্তে লিখে প্রেরণ করেন ডাকে। নিজে সর্ব আড়ম্বরবিহীন রামকৃষ্ণ সার সুশান্ত সন্ন্যাসী, শেষটায় ভারী দেহ। একটি জাঁদরেল সন্ন্যাসী সদা তুষ্ণীম ভাবে। যাঁরা সন্ন্যাস আদর্শ লাভের জন্য আত্মবিসর্জনে কটিবদ্ধ, তাঁরা এই অল্প কয়টি কথার মধ্যে সুষ্ঠু ইঙ্গিত পাবেন সন্ন্যাস মানে কি, সন্ন্যাসী বা কে। My dear N, I am very glad you were initiated to the supreme blessed life of pure renunciation and revivification and of the highest blessedness. May carry you on and on to your universal self-realization, joy and peace. Hold fast to Thakur and Swamiji. My hearty onward hope. My hearty onward H O. With good wishes and ashishes. Yours cordially, S B. Shri Hariprasanna বড়ই গুপ্ত, গোপন ভাব ভালোবাসতেন। কারুর ধারণা ছিল প্রভু বিজ্ঞান মহারাজকে দেখা দেন মাত্র, সাধন দেন নাই। গোড়ার জীবনের ফটোতে আঠারোশো নিরানব্বইয়ে দোহারা। ঠাকুরের আমলে পাতলা খয়া খয়া, শেষে মোটা মানুষ। এরূপ খোলে অমন সুদর্শন মন, বুদ্ধি ও আত্মারাম যে থাকতে পারে, বিজ্ঞান মহারাজকে না দেখলে কেউ বুঝবে না। একদম বেদাগ, নিখাদ। বৃন্দে ঝি নরেন্দ্রাদি অনেকেরই পূর্বগা, সিনিয়র, কিন্তু যে ঝি সে ঝি মাত্র। মহারাজ কবারই বা ঠাকুরের কাছে গেছিলেন, আঙুলে গোনা যায়। কিন্তু ভাগবত শিক্ষা ও গ্রহণ করার উপযুক্ত প্রস্তুত আধার তাঁর। ষোলো আনা আন্তরিক গুরুবাক্য আঁকড়ে থাকা তাঁর মতো কই? সোনা ফলালেন দীর্ঘ জীবনভোর। মার্কিনগামী সাধুকে বলেছেন, বেশি দিন থেকো না। সাধুর মঙ্গলের জন্য তাকে সতর্ক করে দিয়েছেন। বড় জ্বরের পুজো সেখানে।
এই দেবী ভাগবতের ইংরাজি অনুবাদককে দেবী সারদামণি কিরূপ দিব্যানুভব দেন তার প্রসঙ্গ। শরতের বৈঠকে বসে আছি, ওপর থেকে মাকে পেন্নাম করবার ডাক এলো। উনিশশো বারো তেরোর কথা। এক এক ধাপ সিঁড়ি দিয়ে উঠছি, কত তপস্যার ফলে এ সম্ভব। অন্তরে এক এক করে সঙ্গে সঙ্গে এক একটি পদ্ম ফুটে উঠছে। পরমানন্দে গোটা দেহ মন ভরে উঠল। এটি একটি মায়ের সম্বন্ধে বিশিষ্ট অধ্যাত্ম অনুভব। ভক্তের সমস্ত গোটা সত্তাকে নাড়া দিয়ে আমূল রূপান্তরিত করা ইন্টিগ্রাল এক্সপিরিয়েন্স। বৈরাগের এই নীরব দীর্ঘ তপস্বী মায়ের জীবৎকালে এই অনুভব কথা পরম বোদ্ধা শ্রদ্ধেয় রাখাল মহারাজ সকাশে নিবেদন করে ব্রহ্মরসিককে বলে পরম সুখ পান। ভাবের খেলা ভাঙবার আগে ভক্তগোষ্ঠীর মধ্যে মায়ের মহিমা খুব বলতেন। ঠাকুর বড় কড়া মাস্টার, ছাড়তে চান না, বড় শক্ত টেস্ট করেন। মাও খানিকটা খাটিয়ে নেন, তবে মোটের ওপর তোমাদের বলছি, মায়ের অপার দয়া, শীঘ্র শীঘ্র বস্তু দেন। তোমরা মাকে খুব ধরো, খুব ডাকো কেঁদে কেঁদে, ঠিক সাড়া পাবে। এক একজন মহাপুরুষের সঙ্গে এক এক ভক্তদল ভাবের পোষটাই পান। যেমন এক একটা বড় তারকার সঙ্গে খুদে খুদে অনেকগুলো কে যেন তার দিয়ে বেঁধে দেন। জ্যোতিষ রসিক তাঁর প্রবচন। বিজ্ঞান স্বামী যেন কালো কোষ্ঠী পাথরে গড়া শিব মূর্তি, অজস্র দীক্ষা দিয়ে বেলুড়ে ক্লান্ত। পবিত্রতার বিজলি আকর্ষণ বোধ করলাম, যেন কাছে কিছুক্ষণ বসে থাকতে জোর করে টেনে নিচ্ছে। সব সাধুরা একে একে লাইন বেঁধে প্রণাম করে চলে যাচ্ছেন। আমি লাইন ভেঙে ঘরের মেঝেতে তার পবিত্র মুখপানে চেয়ে হতভম্ব হয়ে বসে আছি। সঙ্গে সঙ্গে অতি মিষ্টি সুরে, এখানে বসা হবে না। সঙ্গে সঙ্গে উঠে পড়েই, আজ্ঞে হ্যাঁ যাচ্ছি। খোলটা কালো হলে কি, ললাটে তাঁর ব্রহ্মদীপ্তি। উনিশশো ছত্রিশ স্বামীজির শুভ জন্মতিথি, বেলুড় মঠ দুইতলা। প্রণাম করতেই, ভাই তুমি এমন চমৎকার ইংরেজি লিখতে কোথা থেকে শিখলে? ঠিক সরল পাঁচ বছরের বালক। এবি পত্রিকাতে মল্লিখিত নিবন্ধ পাঠে খুশি।
বিশ্ববকাটে পৈরাগের একটি বাঙালি ছেলেকে তিনি ভালোবাসতেন। গার্জেন রুষ্ট হয়ে বলেছেন, কোথায় ওকে রেগে গালাগালি করবেন তা নয়, আদর। হাসতে হাসতে বললেন, হ্যাঁ বিলকুল বদমাশ, লেকিন আচ্ছা হ্যায়। স্বামীজির যেমন এভরিথিং is beautiful, অবস্থা গুণাতীত। বেলুড়ে এক ঝুড়ি সন্দেশ মা গঙ্গায় নিবেদন করতে বললেন। তাঁর ন্যায় দীর্ঘ একনিষ্ঠ সাধক সিদ্ধাত্মার ব্রহ্মবাড়ি রূপিণী গঙ্গা দেবীকে এইভাবে পূজা দেওয়া বিচিত্র নয়। তিনি জীবনে বড় একটা ডাক্তার বদ্যি দেখান নাই। ঠাকুর যতদিন রাখবেন ততদিন থাকব, দৃঢ় প্রত্যয় তাঁর। হাসতে হাসতে বলতেন, যদি বাঁচতে চাও ডাক্তার কাছে ঘেঁষতে দিও না। লোকে মিতাহার বলে। এই দেখো, আমি জীবনভর বেদম খেয়েছি। এলাহাবাদে ঘরের সঙ্গে অ্যাটাচড জোড়া ওয়াটার ক্লোজেট। দুটো আড়াইটা বাঁধাকপির তরকারি ভিন্ন তার পছন্দ হতো না। সন্দেশ সের দেড়েক খেয়ে ফেলতেন। সব সন্তজীবন একটি ফর্মুলার বাঁধা গতের ভিতর আনা মুশকিল। বেলুড়ে বেশি থাকি না, তোমরা ডাক্তার দেখিয়ে আমাকে মেরে ফেলবে। ঠাকুরের কথা মনে পড়ে। কলকাতার ডাক্তারদের আমি তত বিশ্বাস করি না। শম্ভুর বিকার, সর্বাধিকারী ডাক্তার এসে বললে ইত্যাদি। দেবতা অর্থাৎ ব্রহ্মচারী পঞ্চানন বেশি পেরাপিরি করলে কখনো দু এক ডোজ হোমিও মাত্র খাই। বেলুড় থেকে গুরুপ্রণামীর দিস্তে দিস্তে কাপড় নতুন কয়েকটি ট্রাঙ্ক কিনে এলাহাবাদ নিয়ে গিয়ে বালকের মতো সব খুলে পরিচারক বেণীকে দেখাতেন, দেখো বেণী, কলকাতে সে कैसन চীজ লে আয়া। ব্যাস, তারপর বন্ধ থাকত সব। কারুর বুক পকেটে আঁটা ফাউন্টেন পেন দেখলেই, ভাই এটি নিলুম, এটি বেশ, সব বাক্সে জড়ো করে রেখে দিতেন। রাশি রাশি পেন তার দেহান্তের পর ঘর থেকে পাওয়া গেল। মা আমায় বালকের অবস্থায় রেখেছেন। প্রভুর বাণী এ ঠিক তাই। ট্রেনে যেদিন এলাহাবাদ যাবেন ভারী চিন্তা, কি জানি ভাই ট্রেন ফেল না করি। রাত্রি দশটায় ট্রেন ছাড়বে, সকালে জল খেয়ে অন্ন না খেয়ে হাওড়া স্টেশনে উপস্থিত। এধারে পরম বৈজ্ঞানিক, এক্স্যাক্ট সায়েন্সের মাস্টার। তাই বলি তাকে ফর্মুলার মধ্যে আনা মুশকিল।
তাঁর বাংলায় লেখা সূর্য সিদ্ধান্ত আমাদের এম এ পাঠ্য ছিল। সেটি অঙ্ক এবং জ্যোতিষ সম্মিলিত পুস্তিকা। তাঁর দেবী ভাগবত তাকে অমর করে রেখেছে। নগরবিন্যাস ও পয়ঃপ্রণালী অত আদিকালে মাতৃভাষায় ইঞ্জিনিয়ারিং কিতাব লেখার তিনি পথিকৃৎ। স্বামীজি তাঁর সম্বন্ধে লিখেছেন ঠাকুরের স্থানে নিজেকে বসিয়ে, One of my boys was an executive engineer in charge of a whole district. He threw it away like a straw. তিনি সেকালের B A C E Roorkee pass civil engineer. দেহান্তের পূর্বে বাল্মীকি রামায়ণ ইংরেজিতে তর্জমা শুরু করেন, অসম্পূর্ণ রেখে যান। গুরুর আদেশ, মেয়ে ছেলে ভক্তিতে গড়াগড়ি দিলেও ফিরে তাকিও না। প্রায় ষাট বাষট্টি বয়স পর্যন্ত এ কথা কার কত বুকের পাটা যে পালন করতে পারেন। শেষে বিদেহী প্রভুরই আদেশে স্ত্রী পুরুষ সবাইকেই দীক্ষা দেন, ভক্ত মেয়েদের সঙ্গে কথা বলেন। এ নিষ্কলুষ চরিত্রের জুড়ি নাই। একজন বললেন, এত লোককে দীক্ষা দিচ্ছেন, এদের প্রত্যেকটির যতদিন না মুক্তি হয় আপনাকে ততদিন অপেক্ষা করতে হবে। উত্তর, আমি ও মত মানি না। এরা শান্তি পাবার পথ কি আমার কাছে জানতে এসেছে, আমি যা জানি বাতলে দিলুম। পালন করলে এদের মঙ্গল, নইলে আমার কি, আমি কেন এদের জন্য বসে থাকতে যাব? সংকীর্ণতাবিহীন। অধ্যক্ষ বিজ্ঞান মহারাজ মায়ের বাড়ি মাকে প্রণাম অন্তে একটু গাড়ি চেপেই গাড়ি থামিয়ে সামনে অরামকৃষ্ণ মিশন বিহারে শটান নেমে ঢুকলেন। একতলা হলঘরে লম্বমান ঠাকুরের বড় ফটোর দিকে দাঁড়িয়ে তাকালেন, দুই তলে গেলেন না, তখনই বেলুড় চলে গেলেন। হক বলা, কেউ কেউ একজন বড় দাতাকে বড় বেশি বাড়িয়ে তোলাতে বলেন, সবের মাথার ওপর ঠাকুর রয়েছেন, তাঁর ইচ্ছাই সব হচ্ছে, তিনিই সব করছেন, এটা ভুললে চলবে না। নমো নমস্তেস্তু সহস্রকৃত্বঃ।